আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তিন বস্তু মুক্তিদানকারী আর তিন বস্তু ধ্বংসকারী। মুক্তিদানকারী তিনটি বস্তু: এক, তাকওয়া, অর্থ আল্লাহকে ভয় করা, যা শয়তানের আনুগত্য থেকে মানুষকে রক্ষা করে। একইভাবে এটি মানুষকে সব অসৎকর্ম এবং জাহান্নাম থেকে বাঁচিয়ে দেয়। আল্লাহ বলেন, হে মুমিনরা, যথাযথভাবে আল্লাহকে ভয় করো এবং তোমরা অবশ্যই মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। সূরা আল ইমরান। মুমিনরা সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার এবং সব ধরনের অন্যায় থেকে বিরত থাকে শুধু আল্লাহর ভয়ে। তাই তাকওয়া হলো ব্যক্তি ও জাতীয় উন্নতির চাবিকাঠি। দুই, সদা সত্য কথা বলা। আল্লাহ বলেন, হে মুমিনরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গে থাকো। সূরা তাওবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার কাছে তার দুই চোয়ালের মধ্যবর্তী এবং দুই পায়ের মধ্যবর্তী বস্তু দুটি জামিন হবে, আমি তার জান্নাতের জামিন হব। বুখারী। সচ্ছলতা ও অসচ্ছলতায় মধ্যমপন্থা অবলম্বন করা। আল্লাহ বলেন, আল্লাহর বিনয়ী বান্দা তারাই যারা যখন ব্যয় করে তখন অপব্যয় করে না এবং কৃপণতাও করে না এবং মধ্যবর্তী পথ অবলম্বন করে। সূরা আল ফুরকান। তিনটি ধ্বংসকারী বস্তু। প্রবৃত্তি পূজারি করা। আল্লাহ বলেন, তুমি কাফিরদের বলে দাও যে আল্লাহ ছেড়ে তোমরা যাদের আহ্বান করো তাদের ইবাদত করতে আমাকে নিষেধ করা হয়েছে। বলে দাও, আমি তোমাদের খেয়াল খুশির অনুসরণ করব না, ফলে আমি পথভ্রষ্ট হয়ে যাব এবং সুপথপ্রাপ্তদের অন্তর্ভুক্ত থাকব না। সূরা আনআম। ধ্বংসকারী তিন বস্তু। প্রবৃত্তি পূজারি করা। আল্লাহ বলেন, তুমি কাফিরদের বলে দাও যে আল্লাহকে ছেড়ে তোমরা যাদের আহ্বান করো তাদের ইবাদত করতে আমাকে নিষেধ করা হয়েছে। বলে দাও, আমি তোমাদের খেয়ালখুশির অনুসরণ করব না, ফলে আমি পথভ্রষ্ট হয়ে যাব এবং সুপথপ্রাপ্তদের অন্তর্ভুক্ত থাকব না। সূরা আনআম। লোভের দাস হওয়া। মহান আল্লাহ ইহুদিদের সম্পর্কে বলেন, তুমি তাদের পাবে পার্থিব জীবনের প্রতি অন্যদের চেয়ে বেশি আসক্ত, এমনকি মুশরিকদের চেয়েও। তাদের প্রত্যেকে কামনা করে যে তারা যেন হাজার বছর বেঁচে থাকে, অথচ এরূপ দীর্ঘ আয়ু তাদের মৃত্যু বা আখিরাতের শাস্তি থেকে দূরে রাখতে পারবে না। আসলে তারা যা করে সবই আল্লাহ দেখেন। সূরা বাকারা। ইসলামের নীতি হলো নেতৃত্ব চেয়ে নেওয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুর রহমান বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, তুমি নেতৃত্ব চেয়ে নিও না, কেননা যদি তুমি সেটা চাওয়ার মাধ্যমে প্রাপ্ত হও তাহলে তোমাকে তার দিকে সোপর্দ করা হবে, অর্থাৎ আল্লাহর সাহায্য থেকে তুমি বঞ্চিত হবে। অহংকারী হওয়া। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা আমার আয়াতগুলো মিথ্যারোপ করে এবং তা থেকে অহংকার করে মুখ ফিরিয়ে নেয় তাদের জন্য আকাশের দরজাগুলো উন্মুক্ত করা হবে না এবং তারা জান্নাতে প্রবেশ করবে না যে পর্যন্ত যে পর্যন্ত না সূচের ছিদ্রপথে উষ্ট্র প্রবেশ করে। এভাবেই আমি অপরাধীদের শাস্তি প্রদান করে থাকি। সূরা আরাফ।